হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে সকালবেলা উঠেই হাফ রেডি আমরা, কারণ শুধুমাত্র ড্রেস পরছি, ময়শ্চারাইজার দিছি, ছোট একটু লিপ বাম দিছি। এখন চলে যাব আমরা সাজুগুজু করতে কালার্স ওয়ার্ল্ডের প্রিমিয়াম ব্রাঞ্চ হচ্ছে পিঙ্ক ভিলায়, সরি প্রিমিয়াম ব্রাঞ্চে আগে যাইতে যেতে অভ্যাস হয়ে গেছে।
সাজুগুজু করতে। হ্যাঁ হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে, এই জন্য প্রিমিয়াম ব্রাঞ্চে চলে আসে। এখন যাবো হচ্ছে পিঙ্ক ভিলায়।
হ্যাঁ, আজকে পিঙ্ক ভিলায় আজকে ফার্স্ট টাইম আমরা ওদের থেকে মেকওভার নিব। এর আগে আমরা অনেক সার্ভিস নিছি, তো দেখি কেমন।
সার্ভিস নেওয়া হয়েছে প্রচুর, মানে সব সার্ভিসই মোটামুটি নেওয়া হয়েছে, কিন্তু কখনো আর কি সাজুগুজু করা হয়নি।
হুম, সাজুগুজু করি নাই,
আজকে আর কি প্রথম। তো তোমরাও কমেন্ট করে জানাও যে আমাদের সাজুগুজুগুলো কেমন হয়েছে।
কারণ অবশ্যই তোমাদের দেখাবো, তো অপেক্ষা করো।
অবশ্যই ভিডিও শেষে হ্যাঁ দেখানো হবে আমাদের সাজুগুজু।
আর কার বিয়ে সেটাও জানতে পারবো এই ভিডিওতে, তো আমাদের সাথেই থাকো। চলো তোমাদের নিয়ে আমরা এখন তাড়াতাড়ি করে বের হয়ে যাই, কারণ অনেক দেরি হয়ে গেছে। টাটা, আমরা কিন্তু পিঙ্ক ভিলায় চলে আসছি। আসলে এটার নামটা একদম পারফেক্ট হয়েছে, আসলে সব যেদিকে তাকাবা সেই দিকেই পিঙ্ক কালারের, এত সুন্দর লাগে আমাদের কাছে এটা।
পিঙ্ক ভিলা একদম।
তারপর চলে আসছি, এখন কিন্তু মেকওভার শুরু হবে, তো অবশ্যই ফাইনাল লুক দেখার জন্য আমাদের সাথেই থাকো।
এরপর আমরা এখানে কিছু রিলস বানাচ্ছিলাম, যেগুলো বিফোর আফটার তোমরা অলরেডি দেখছো সবাই আমাদের পেজে, না দেখলে অবশ্যই আমাদের পেজগুলো ভিজিট করে দেখে আসতে পারো। আজকে রিলসগুলো আমাদের এত সুন্দর হয়েছে, আর আমাদের এই কটসেটটা আমাদের খুবই পছন্দ, যেটা আমাদের কিন্তু ননাসেরও সেম ম্যাচিং ম্যাচিং আছে। একদিন তিনজন আমরা একসাথে পরবো ইনশাল্লাহ। তো এখানে কি যেন আমরা ভুল করছি এটা নিয়ে কথা বলতেছিলাম, যে আসলে কি কি যেন মিস্টেক হয়েছে। আর হাতে মেহেদিগুলো দেখো এত সুন্দর হয়েছে। আর আমি ওকে বলতেছিলাম যে ফ্রেমটা বাঁকা ধরছে, একটু সোজা করে ধরো, সেগুলো নিয়ে আমরা কথা বলতেছিলাম। আর তাও আজকে তো আসছি দুপুরে, আমরা পরের দিন আমাদের অনেক সকালে আসতে হবে, ওটা ভেবে এখনই আমার মাথা ব্যথা করতেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে গতকালকে, সেটা তোমরা আজকে দেখতেছো, যেটা আমি একদিনের মধ্যে এডিট করে আপলোড দিছি, কারণ দুই তিন দিন পর পর ডেলি ভ্লগ আপলোড দিলে হয় কি অনেক দিনের মনে হয় কি পুরনো কাহিনী সেগুলো দেখাচ্ছি। এই জন্য আজকের ভিডিও আগামীকালকে আপলোড দিয়ে দিই, কারণ যেদিন এটা সেদিন তো আর দেখানো সম্ভব না, তাহলে তো লাইভে থাকতে হবে সবসময়। তাই ধরো আজকের ভ্লগ আমি আগামীকালকে দেখতে পারবো, যেমন এক তারিখের ভ্লগ দুই তারিখে সেম এই ভ্লগটা গতকালকে, সেটা তোমরা আজকে দেখতেছো। তো অবশ্যই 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 সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যে যে রিলসগুলো দেখছো তারা কমেন্ট করে জানাও আর কি কি চাও এই রিলসগুলো আমরা ইউটিউবে আপলোড দিই, তাহলে অবশ্যই আপলোড দিয়ে দিব। আসলে সময়ের অভাবে ইউটিউবে এই শর্টসগুলো আপলোড দেওয়া হয় না, আর যে শুধুমাত্র ফেসবুকেই দেওয়া হয়। আর রাতে ঘুম এত কম হয়েছে যেটা বলার মতো না, এই জন্য কাঁপা কাঁপা ভয়েসে হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি। একদমই ঘুমাইতে পারি নাই, মাথা ব্যথা করতেছে অনেক বেশি। যাই হোক, তো এখানে আমি দেখতেছিলাম যে সবগুলো পারফেক্ট হয়েছে কিনা, মানে আমি এডিট যখন করব তখন আমার কোনো প্যারা হবে কিনা, সেজন্য আমি সব কিছু দেখে নিচ্ছিলাম। যে পরে দেখি যে না ঠিক আছে, তো প্রত্যেকটাই এডিট আমি করছি। আর হচ্ছে আমাদের হাবিব আপু বানাই দিছে, হাবিব আপু কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলা আসলে দেখতে পারবা সবাই, আর যারা পিঙ্ক ভিলায় কম বেশি আসো তারা তো জানবাই।
চিনোই আর কি হাবিব বাবুকে, তারা কমেন্ট করে জানায়। আর অনেকে হচ্ছে এই স্যালনটার লোকেশন জিজ্ঞেস করছো আর আমাদের হচ্ছে জানতে চাইছো যে এটা কোথায়। এটা হচ্ছে থানা স্ট্যান্ডে, থানা রোড বলে এটাকে, থানা রোড নামের ওখানে কাচ্চি ডাইন বা কাচ্চি ভাই এখানে উপরে তিনতলায়। পুরো লোকেশন হচ্ছে আপুর পেজে গেলে তোমরা দেখতে পারবা। পেজের নাম হচ্ছে কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলা। তো অবশ্যই তোমরা ভিজিট করলে দেখতে পারবা। আর এখানে আমরা আবারও রিলস বানাচ্ছিলাম, যেটা ঘুরে যাব, তারপর বাকি রিলসটা আবার হচ্ছে আর ড্রেস আপ চেঞ্জ করার পরে। আজকে আমরা যে শাড়িটা পরবো সেটা বিয়ে বাড়ি থেকে আমাদের দেওয়া হয়েছে।
তো আগে আমরা আইব্রোটা প্লাক করে নিচ্ছি। তো আখির আইব্রোটা এবার এত সুন্দর হয়েছে প্লাক করা, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, সব আমার আইব্রো কিন্তু দুইটা দুই রকম,
এ পাশেরটাও কিন্তু এবারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর আমার তো করা শেষ, আমি এখানে বসে আছি এখন। আর আমার মেহেদির রংটা এত সুন্দর আসছে, আমার একা না আমার আখির দুইজনেরই। এই যে দেখো দেখো হাতে একটু দেখা, এই যে দেখো এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। চেঞ্জ করে এখন চুড়িগুলো পরতেছি। চুড়িগুলো পরার জন্য আমি অনেক এক্সাইটেড, আমার এত পছন্দ হয়েছে।
আমার এই চুড়িটা খুলি নেই, থাকো না।
থাক ওটার ভিতরে সমস্যা নেই।
কি মনোযোগ সহকারে চুড়ি পরতেছে বাবা।
চুড়ি একটা ভালোবাসার জিনিস, তাই মনোযোগ সহকারে পড়তে হবে, নাহলে চুড়ি অভিশাপ দেবো।
চুড়ি হচ্ছে মেয়েদের অনেক। আমার বাসার মধ্যে একটা মানে আলমারি লাগবে চুড়ি রাখার জন্য। এবার বার্থডেতে আমি যতগুলো গিফট পাইছি, আর আগে তো আসিলই অনেক, এগুলো সব বার্থডে গিফট। এই চুড়ি সব কালার, এমন কোনো কালার নাই যেমন নাই।
চুরির দোকান বসানো যাবে।
হ্যাঁ আসলে দোকান বসানো যাবে।
এই যে চুড়ি টুড়ি পরা কমপ্লিট।
একটু পরে সাজও কমপ্লিট হয়ে যাবে, তোমরা আমার সাথে থাকো।
কিন্তু চুড়ি ম্যাচিং হয় নাই কেন? চুড়ি আমার সাইজের এটা নাই, এ বড়, এটা বড়ই,
হ্যাঁ কেন
আপনারটাও সুন্দর।
ছোট বেশি, এই জন্য আর কি।
এটা দুইটাই সুন্দর, এটা আমি
এই জন্য না অনেকে আবার কমেন্ট করবে সেম সেম চুড়ি পরি না কেন, সব সেম সেম। এই জন্য আগে থেকেই বললাম যে এই সাইজের চুড়ি আমার হাতে পাওয়া যায় না, এই জন্য আর কি, এই জন্য এই জন্য আর কি।
হ্যাঁ তো সেম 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 পাওয়া যায় না, ওইটা দামই বেশি, এটা বলে দিলাম, এটা কম দামি, এটা কাঁচের চুড়ি।
হ্যাঁ ওটা হচ্ছে কাঁচের চুড়ি, আর এটা হচ্ছে ভেলভেটের চুড়ির সাথে আবার এই এই চুড়িগুলো মোটাগুলো। হ্যাঁ
তো লেন্স পরা ডান। লেন্সটা এত সুন্দর, কালারটা আমি পছন্দ করছি, অনেক সুন্দর হয়েছে। আর ওদের কাছে কিন্তু লেন্স অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে যদি আমার মতো ভুলে যাও নিয়ে আসতে, তাহলে এখান থেকেও তোমরা পারচেস করতে পারবা। খুবই সুন্দর লেন্সটা। আর তোমাদের আখি আপু যেহেতু লেন্স পরতে পারে না, তাই ও পরবে না, ওর প্রচুর হচ্ছে চোখে পানি পড়ে লেন্স পরলে। কে আসিস কে
আমি এমনি অনেক ভালো আছি ভাই, এই লেন্স পরে আমি আমার অসুবিধা করতে চাই না।
ওর প্রচুর পানি পড়ে, এই জন্য হচ্ছে ও পরবে না, ওর অ্যালার্জির সমস্যা আছে।
আসলে আমার মনে হয় কি আমার অ্যালার্জির সমস্যা, তো এই জন্য মনে হয় একটু তোমরা কমেন্ট করে জানান তো যাদের অ্যালার্জির সমস্যা থাকে তারা কি লেন্স পরতে পারে না। আমি প্রত্যেকবারই মানে এই পর্যন্ত যতবারই লেন্স পরছি প্রত্যেকবারই পানি পড়ে, আর ভিতরে চুলকা, চুলকানোর জন্যই তো পানি পড়ে।
পানি পড়ছে, হ্যাঁ প্রচুর পানি পড়ে,
এরকম হয় কি যাদের অ্যালার্জি তাদেরই, নাকি অ্যালার্জি ছাড়াও অনেকে পড়তে পারে না?
এমনি হয়। হ্যাঁ মানে ওর প্রচুর এই প্রবলেমটা, মানে এত পানি পড়তে থাকে পুরো মেকআপ নষ্ট হয়ে যায়, সবকিছু নষ্ট হয়ে যায়, এই জন্য আর কেউ পড়তে পারে না।
আমি অনেক
তো আমার বেস করা ডান, এত সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা বেস হয়েছে। আমার কিন্তু মোটামুটি পিম্পল আছে, যদিও আগে থেকে অনেক কমছে, তারপরে কিন্তু অনেক সুন্দর হয়েছে বেসটা। আর আমি বলছি আমার স্কিন টোনের মতোই রাখতে, যাতে বেশি ব্রাইট না করে, কারণ আমার ওটা ভালো লাগে না একদম ধবধবে সাদা। আর ওরা স্কিন টোন মেনটেন করেই হচ্ছে সবসময় মেকওভার করে থাকে, ভালোই লাগতেছে। তো দেখি ফাইনাল লুক কেমন হয়। এই লুকটা অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছি, অনেক বেশি ক্ষুধা লাগছে। আপু আজকে আপু খাওয়াচ্ছে আজকে পিৎজাটা, thank you আপুকে। Colour salt pink villa. I লুকটা দুর্দান্ত, আমি খেয়ে তারপর দেখাবো। খা, ওটাও খাবি,
কিছু কইতেছিস না কে?
কইতেছি খাইয়া ওইটাও খাবি, তার পেটটা ভরা থাকবে। লিপস্টিক দেওয়ার পর আর খাইতে পারবি না।
আসলে আমি ভুলে গেছিলাম যে আমি লিপস্টিক এমনি হা করে করে খাইতেছি,
না লিপস্টিক দেওয়া নাই তো। দেখ একটা পিৎজা দুজনে শেষ করে ফেলছে, আমি তিনটা স্লাইস, তুই তিনটা স্লাইস।
এখন খাইতে পারছি না।
রাক্ষস হয়ে গেছি, অনেক খাদক হয়ে গেছি আমরা আসলেই।
আমি অনেক খাদক হয়ে গেছি, কিন্তু আসলে কি ভাত খাই না ওইরকম ভাবে।
হুম, আগেও ভাত খাইতো, এখন আমার সাথে থেকে ও খায় না। সঙ্গ দোষে লোহা বাসে, একটা কথা আছে না, সেম।
হুম।
সবজিও খায় না।
আর ইদানিং রাতে মাছ ফ্রাই খাওয়া হয়, চিকেন ফ্রাই খাওয়া হয়, ভাত খাওয়া হয় না।
আমার সাথে সাথে সবাই নষ্ট হয়ে গেছে। আমি আগে থেকেই নষ্ট ছিলাম, মানে আমি আগে থেকেই ভাত খাইতাম না, ছোটবেলা থেকে আমি ভাত খাই না, মানে ভাতটা একটু কম পছন্দ করি।
মজার কথা কি আপু জানেন, আমি বাসায় আগে সবজি খেতাম, আমার আব্বুর আম্মুর কাছে যখন থাকতাম তখন সবজি খেতাম। এই জায়গায় আইসা আমি মাংস ছাড়া ভাত খেতে পারি না, সবজি আমার একদমই খাইতে ইচ্ছা করে না। কিন্তু আম্মু কয় তুই সবজি খাস না। আগে আমি অনেক সবজি খেতাম, কিন্তু এই জায়গায় ওর সাথে থাকতে থাকতে গরুর মাংস মুরগির মাংস খাইতে খাইতে এখন আর আমার সবজি ভালোই লাগে না।
আর আমি আর আমার জামাই আগে থেকেই খানদানি, আমরা এমনি মাংস ছাড়া খাইতে পারি না,
তারপরে আগে আমি শুটকি ভর্তা খেতাম, ঝাল খাইতাম, ওর লাগে থেকে থেকে আমি ঝাল খাইতে পারি না, একটু ঝাল খাইলে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
এখন পারে না।
না খাইতে খাইতে
দেখছো, এর নাম হচ্ছে সঙ্গদোষের লোহা ভাসে, বুঝছো? এই জন্য ও আরো আমাদের ঠিক করবে কি ওয়াইস আমাদের সাথে নষ্ট হয়ে গেছে। টাটা। তো এই যে আমাদের ফাইনাল লুক, আজকে আমাদের পুরো হেয়ার স্টাইলও সেম সেম, সব সেম, শুধু আমার শীতে এপাশে ও শীতে এপাশে।
আমার কিন্তু হেয়ার স্টাইল হয়েছে তিশার মধ্যে সেম সেম, কিন্তু ছোট হয়েছে একটু।
হ্যাঁ সেম হয়েছে। তা আমাদের খোপাগুলো পিছন থেকে তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবা।
হ্যাঁ
অনেক সুন্দর আমাদের সাজ ডান। এখন তোমাদের ভাইয়া আসতেছে, এসে তারপর আমরা একবারে এখান থেকে রওনা দিব।
আমাদেরকে নিতে
অনেক মজা লাগতেছে। আমরা যে রিয়ার সাথে দেখা করবো, যেহেতু আমরা মিরপুর যাচ্ছি তাই লাভ রোড যেয়ে আগে হচ্ছে রিয়ার সাথে দেখা করবো, তারপর আমরা বিয়েতে যাব। এখন আমরা বের হবো একটু পরেই, সব গোছগাছ করতে হবে। মেহেদিটা দেখো, যত টাইম যাচ্ছে অত ডার্ক হচ্ছে।
না খেতে সার্ভিস
হুম, অনেক সুন্দর কালারটা। আর তোমাদের কাছে আজকে মেকওভার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এরকম সুন্দর সুন্দর মেকওভার নিতে হলে কিন্তু তোমাদের অবশ্যই কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলায় চলে আসতে হবে আমাদের মতো। এই যে আমাদের খোপা দেখা একদম কিন্তু সেম, আর আমারটা কিন্তু রিয়েল, আমার চুল দিয়ে করা, ওটা ওর চুল দিয়ে করা। আজকে একদম same to same hair style থেকে শুরু করে সবকিছু
একদম সেম টু সেম সবকিছু, না সব না, শুধু চুড়ি বাদে।
একদম সব। তো শুধু চুড়ি চুড়ি বাদে আর সব সেম সেম।
আমাদের ফাইনাল লুক একদম পুরো এ টু জেড, কিন্তু জুতো পরা এখনো বাকি আছে, জুতো বাইরে।
হ্যাঁ, জুতা পরিনি এখনো।
আর খোপাটা অনেক বেশি সুন্দর,
হুম।
আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে লুকটা। আর শাড়িটাও আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, শাড়িটার সাথে একদম ম্যাচিং রেখে আমরা সবকিছু করছি।
হ্যাঁ সবকিছু করছে,
চুড়িটাও সেম এই কালারই রাখার ট্রাই করছি, আর তিশাও সেম ওই কালারই।
চোখটাও। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমরা সাজুগুজু করে বসে আসছি, রেডি একদম আসছি।
রেডি,
দেখো আমরা হচ্ছে দুপুরে, এর মধ্যে সন্ধ্যার আগে আমাদের মেকওভার ডান, অনেক মানে তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু কালকে আমাদের সকাল সকাল আসতে হবে, কারণ যেহেতু কালকে দুপুরের প্রোগ্রাম, আজকে হচ্ছে সন্ধ্যার পর, তাই আমরা দেরি করছি।
ভোরবেলা আসতে হবে কাল।
তোমাদের ভাইয়া চলে আসছে, এখন আমরা যাই, একবার গাড়িতে উঠে দেখা হচ্ছে। দেখো আজকে গাড়ি দেখি তোমরা বুঝতে পারবে যে এটা আমাদের গাড়ি না, আমরা আজকে হচ্ছে ভাইয়ার গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি গ্যারেজে গাড়ির হার্ট খুলে রেখে দিছে, ইঞ্জিনই তো হার্ট নাকি, ইঞ্জিন খুলে রেখে দিছে, গাড়ি ইঞ্জিন খুঁজে পাবে তারপর ঠিক করবে।
হ্যাঁ
যে টাইম এখন এখন জীবনও হবে না, এই মাসের শেষের আগে কখনোই গাড়ি ঠিক হবে না, সম্ভাবনা নাই আর কি, বলে দিছে গ্যারেজ থেকে, কারণ ওর হার্ট আগে খুঁজে পাক তারপরে। আর এখন হচ্ছে আমরা ভাইয়ের গাড়ি নিয়ে যাচ্ছি। এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা ঘুরে ঘুরে আমরা ওই গাড়িটা কিনছিলাম, এই এই সেই গাড়ি, তখন আমরা প্রেগনেন্ট ছিলাম আমি আখি দুজনেই।
হ্যাঁ, এই গাড়িটা ঘুরে ঘুরে কিনছিলাম। হ্যাঁ
আজকে আমরা বাচ্চা কাচ্চা রেখে তারপর যাচ্ছি। আর এদিকে আমাদের বাসায় হচ্ছে আমাদের নতুন অ্যাসিস্ট্যান্ট চলে আসছে, আমরা হ্যাঁ আমরা এসে তারপর কথা বলবো আর ওর সাথে ডিটেলসে, এই জন্য ওয়েট করতে বলছি, থাকুক, আমরা রাতে এসে কথাও বলবো কনফার্ম হবে।
আসছে। ও
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে।
ভাই এটা কোনো কথা। যাই হোক, আমাদের কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই ভিডিওতে দেখাবো দুইশো দিন আমরা কিভাবে থাকি। আর এই যে তোমাদের ভাইয়া দেখি, এই যে তোমাদের ভাইয়া অনেক সুন্দর একটা পাঞ্জাবি পরছে, তারপর কোটি পরছে, বাট এটা সব আমরা যেয়ে দেখাবো।
হ্যাঁ, দেখতে হলে অবশ্যই লাইব্রেরি যাওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর এখানে যেয়ে দেখাবো।
হুম অবশ্যই আমাদের সাথে থাকতে অপেক্ষা করতে হবে, তো তোমরা আমাদের সাথে থাকো। আর রিলসে তোমরা অলরেডি এত ভালোবাসা দিছো, আমাদের লুকটা এত পছন্দ করছো যে সবসময় আপু সেম সেম পরবা। আমরা সবসময় দেখো চেষ্টা করি সেম সেম পরার, বাট পাইতে হবে তো সবকিছু।
হ্যাঁ, এগুলোই মানে পাওয়াটা অনেক টাফ।
তারপরও হ্যাঁ ব্লাউজের সাইজ তাও
ধৈর্য যতক্ষণ কুলায় ততক্ষণ খুঁজে, কিন্তু ধৈর্য বাদ ভেঙে গেলে তখন আলাদাই পড়ি, সমস্যা নেই।
তখন দুজন দুটো নিয়ে নেই। হ্যাঁ তারপর আমরা ম্যাক্সিমামই হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আমরা সেম পড়ি, আর এক পার্সেন্ট মনে হয় আমরা আলাদা পড়ি, ডিফারেন্ট পড়ি।
হ্যাঁ, ডিফারেন্ট পড়ি।
আজকে পার্লারও এটা বলতেছে, কারণ আমাদের জুতা থেকে শুরু করে, আচ্ছা জুতা দেখাচ্ছি তারা, এই যে দেখো আমাদের জুতাও কিন্তু সেম, এই যে একদম সেম সেম টু সেম। তো এটাই পার্লারও বলতেছে যে তোমাদের একদম সবকিছু ম্যাচিং। আসলে এইভাবে থাকলে দুইশো দিন আসলেই মিলে থাকা যায়, জামাই যদি এত সুন্দর করে রাখে, এটাই সত্য। তো হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে, তো সবাই আমাদের সাথে চলো।
এরপর আমরা রিয়াকে কল দিয়ে বলি আসার জন্য, তো রিয়াও লাভ রোডে চলে আসে, আমরাও হচ্ছে লাভ রোডে এসে নামি, কারণ যেহেতু এত আগে প্রোগ্রামে যে কী করবো বোরিং লাগবে, সেজন্য ভাবলাম লাভ রোড থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাই। তো এখানে চলে আসছি আমরা, আসার পরে রিয়াও চলে আসছে। আর হচ্ছে তোমাদের আখিয়াপুর জ্যাকেট, যে জিন্সের যে জ্যাকেটটা ডেনিমের আমার মতো সেম, সেটা ওর কাছে। তো আগামীকালকে আমাদের ওটা পরার ইচ্ছা আছে, সেজন্য বলছি যে ওটা নিয়ে একবার যেহেতু দেখা করব।
তো আমরা ফার্স্ট ওয়াফেল খাইছি, তারপরে হচ্ছে ফুচকা খাইছি, এখন আমরা জুস খাইতেছি। এগুলো আমাদের টেস্ট করার জন্য দিছে, এটা তুই টেস্ট করে দেখ। এটা জলপাই, এটা হচ্ছে জাম। জামেটা মজা, জামেটা খাবো। হ্যাঁ দেখ এটা মজা। হ্যাঁ দেখ মজা, এটা মজা ভাইয়া, জামেটা দেখ।
এরপর যেতে যেতে আমরা দেখি যে বিয়েবাড়ির পাশেই, একদম পাশেই একটা মেলা, সেই মেলায় চলে আসি। আর আসার পরে এখানে দেখতে পারি অনেক সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড, যেগুলো আমরা নেই, কারণ এই বড় বড় হেয়ার ব্যান্ড সহজে আর কি পাওয়া যায় না। আমার চুলে সব এই বড় বড় হেয়ার ব্যান্ডগুলাই লাগে। অনেকেই কমেন্ট করো আমি কিভাবে চুল বাঁধি, একদম নর্মালি খোপার মতো করে, হাত খোপার মতো করে একটা প্যাচ দিয়ে তারপর হচ্ছে কাঁকড়া ব্যান্ড লাগাই দিই, কারণ আমি হাত খোপা করতে পারি না, চুলে থাকে না। আর এটা আসলে আমি জানি না আমার ব্যর্থতা না আমার চুলের ব্যর্থতা, আর কখনোই আমি হাত খোপা নিজেটা নিজে করতে পারি নাই। আর এই মেলার মধ্যে এত বেশি মানুষের সাথে আমাদের দেখা হয়েছে, ছোট ছোট কিউট কিউট, অনেক বেশি ভালো লাগছে। বাট মনে হয়েছে কি আমরা মিরপুরেই থাকি, সেরকম এত এত মানুষের সাথে দেখা হয়েছে, এত এত মানুষ আমাদেরকে চিনে, এটা অর্ধেকও ভিডিওতে নাই। তারপরে বিয়েবাড়িতে ঢুকতে না ঢুকতে দেখি আমার শাশুড়ি মা সুন্দরভাবে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো আমাকে এত সুন্দর লাগতেছে আজকে, এত সুন্দর লাগতেছে, আখি তো পুরো দেখে ফিদা যে মা আজকে তোমাকে এত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই অবশ্যই মাশাল্লাহ বলবা আমাদের শাশুড়ি মাকে দেখে। এখন আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। দেখো এখানে হলুদের প্রোগ্রাম হচ্ছে, তো স্টেজটা এখানে সাজানো ছিল, তারপরে হচ্ছে এখানে কেক, তারপরে আরও কিছু ফ্রুটস এগুলো দেওয়া ছিল। তারপরে এই যে আমি একটু নিজেকে দেখাচ্ছি এখানে, আর এখানে গান চলতেছে, তাই হচ্ছে কোনো মানে র ভয়েস নাই, বাট এখানে আমরা অনেক কথা বলছি, এমনি হুদাই আমরা কথা বলছি, কারণ আমরা জানি ওইগুলো দিতে পারবো না, গানের জন্য কপিরাইট হবে। এটা একটা অনেক ঝামেলা ভ্লগারদের জন্য আসলে, গান কোনো গান থাকলে ভিডিওতে ওখানে কপিরাইট চলে আসে, মনিটাইজেশন অফ হয়ে যায়। আর এখানে দেখো আমার পা ব্যথা হয়ে গেছে, এই জন্য মা আমাকে হচ্ছে কোলে বসাইছে, আর আমি নাচতেছিলাম কারণ এখানে অনেক জোরে গান চলতেছিল সেই সাউন্ডে। তো এরপরে আমি দেখতেছিলাম যে এখানে এই যে ছোট ছোট হাঁড়ির মধ্যে থেকে ফুল বের হচ্ছে, এই ডিজাইনটা খুব ভালো লাগছে। আমরা সামনে কোনো প্রোগ্রামে এই ডিজাইনটা রাখবো, সেটাই ভিডিও করে রাখলাম। তারপর দেখো আমরা এখানে তিনজন বসে বসে গল্প করতেছিলাম। আমরা আসলে কোনো বিয়ে বাড়িতে গেলে অনেক বেশি গসিপ করি, তা যদিও নিজেদেরকে নিয়ে নিজেরা গসিপ করি, অন্য কাউকে নিয়ে না। তো এখানে আমরা সেটাই গসিপ করতেছিলাম। তারপরে চলে আসে হচ্ছে সেই সময়। আমরা এখন ব্রাইডের সাথে একটু পিকচার তুলতেছিলাম সবাই, কারণ এখনও কেউ আসে নাই, তো ভাবলাম আমরা পিকচার তুলে রাখি। আমার ননাসেরই প্ল্যান সেটা। আর এই যে আমার ননাসের যে ব্লাউজটা দেখতেছো, আমাদের ব্লাউজ কিন্তু সেম, আমরা একসাথেই কিনছি। তবে ওই সি গ্রিন কালারটা হচ্ছে দুইটা ছিল, আমার সাইজের আর ছোট আপুর সাইজে। তাহলে তোমাদের আখি আপু একা হলুদ পরতো, কারণ সি গ্রিন কালারটা আমারও পছন্দ হয়েছে, বাট হলুদটা তোমাদের আখি আপুর সাইজে ছিল, তাও একটু বড় হয়েছে, ওর একটু ফিটিং করাইতে হয়েছে, কারণ একদম সেম সাইজে পাওয়া যায় না, ও যেহেতু একটু শুকনা। তারপরেও আমি আর ও সেম নিছি যে আমাদের দুই বউর সেম থাক, আর আপু যেহেতু আমাদের ননাস, আপুর একটু আলাদা থাক, তাও কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আর হচ্ছে তোমরা তো রিলস দেখে আমাদের লুকটা সবাই এত এত পছন্দ করছো। তো এখানে ও অর্নামেন্টসও কিন্তু হচ্ছে এই বিয়েবাড়ি থেকেই হচ্ছে আপু আনাই দিছে ওদের মাধ্যমে, অর্নামেন্টস, তারপরে শাড়ি সব কিছু। এই জন্য আমাদের একদম সেম টু সেম হয়েছে সব, চুড়িদার বাদে সব কিছু আমাদের একদম সেম। আর শাড়ি পরার স্টাইলও একদম সেম, কারণ ছোটো আপু হচ্ছে কল দিয়ে দেখছে আমরা কীরকম স্টাইলে শাড়ি পরছি, ছোটো আপু সেভাবেই পরছে। আর আমাদেরটা থেকে আপুরটার কালার একটু ডার্ক শাড়ির, কারণ আপুদেরগুলো আগে আনা হয়েছিল, আমাদের দুইজনেরগুলো একটু পরে আনা হয়েছে। আর মাশাআল্লাহ আজকে সব থেকে বেশি সুন্দর লাগতেছে আমাদের শাশুড়ি মাকে। আর এই সেই গাড়ি যেটা নিয়ে আমরা আসছি, কারণ আমাদের গাড়িটা অনেক বেশি অসুস্থ, আমাদের গাড়িটা অসুস্থ হলে আর তারপর হচ্ছে নিয়ে আসবো। আমি দেখি গ্যারেজে যাব আমি গাড়িটা দেখার জন্য, সেদিন তোমাদের অবশ্যই দেখাবো যে কি অবস্থায় আছে। ইঞ্জিন খোলা রাখছে, মানে মানুষের যেমন হার্ট ছাড়া একদম অচল হয়ে যায়, সেরকম আমাদের গাড়িটা ইঞ্জিন ছাড়া অচল হয়ে পড়ে আছে। আসলে অনেক বেশি মায়া লাগতেছে গাড়িটার জন্য, যে গাড়িটা কখন ঠিক হবে। আর এখানে আমার ছোট ফোনটা সবার অনেকেরই হাতে দেখবা যে ছোট ফোনটা আছে, এটার কারণ হচ্ছে ওটাই আমার টিয়া পেজের মিনি ভ্লগ বানানো হয়, এই জন্য মাঝে মাঝে ওটা আমার ননাসের হাতে, মাঝে মাঝে এটা আমার হচ্ছে সতীনের হাতে, আমার হাজব্যান্ডের হাতে। কারণ আমি যখন যাকে খালি পাই আমি বলছি যে একটু আমাকে মিনি ভ্লগে শর্ট নিয়ে দিও, কারণ যেহেতু এখানে আমাদের কোনো সিনেমাটোগ্রাফারকে আনা হয় নাই, সেজন্য একটু ওদের হেল্প নিতে হচ্ছে। নর্মালি আমার হচ্ছে তিনজন সিনেমাটোগ্রাফার লাগে, একজন আমার এই মেইন ভ্লগ টিয়া ভ্লগের জন্য আমাদের, একজন হচ্ছে টিয়ার ফেসবুকের জন্য, আর একজন হচ্ছে আলিশা আয়াসের জন্য, আর সাথে সাথে হচ্ছে আমাদের রিলস বানানোর জন্য, কারণ প্রতিদিন অনেকগুলো রিলস আমাদের বানাইতে হয়, সেজন্য লাগে। তো এখানে দেখো আমরা একটু হলুদ পরাচ্ছিলাম, আর এখনকার হলুদ হচ্ছে নামের হলুদ, এজন্য আমরা হাতেই একটু পরাইছি, কারণ মুখে এখনও সিঙ্গেল ফটোশ্যুট করা হয় নাই। আর এখানে ফটোগ্রাফারও হচ্ছে আমাদের পরিচিত, আর রবিউলকে তো সবাই চিনো, রবিউল ছিল হচ্ছে সিনেতে, আর ফটোগ্রাফার অন্য একজন। এই যে রবিউল বলতে বলতে সামনে চলে আসছিল, তো পরে দেখতেছে এখানে ভিডিও চলতেছে, পরেই হয়েছে। আর আমাদের ডলার ব্যাগগুলো কিন্তু আজকে আমরা ফার্স্টে নিছি দুইজন, আমাদের দুইটা একটু ডিফারেন্ট কালার, কিন্তু আখিরটা একদম আজকে লুকের সাথে পারফেক্ট হয়েছে। আমারটাও তাও খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে আমাদের কাছে। তো এখানে কি যেন কথা বলতেছিলাম, পরে এখানে দেখো বাবা আর ছেলে সেম পাঞ্জাবি পরছে, সেটাই দেখাচ্ছিলাম। আমরা একটু বাইরে আসি কথা টথা বলার জন্য, বাসায় নাকি হচ্ছে ইরফান আসছে, সেই বিষয়ে আমরা কথা বলতেছিলাম।
গাইস তোমরা ঠিকই বলছো এতদিন যে আখিকে তোমাদের ভাইয়া ভালোবাসে না। বেড়ায় যায় আমার লোকে দুইটা জিরা পানি আনছে, ভাইয়ার লোকে একটা মিরিন্ডা আনছে। আসলে মিরিন্ডা আখির জন্য আনছিল।
ভাইয়ার লেগে না, আসলে আমার জন্যই আনছিল, কিন্তু ও বুঝে নাই। মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ও খাবে কোক।
এত কিছুতে যদি দোষ ধরতাম তাহলে ভাই সংসার করে খাইতে পারতাম না।
জর্ডন যেত তো
সরি, আমি যেতাম হচ্ছে দুবাই।
গার্মেন্টস বিষয়। যাই হোক, ওই যে মিরিন্ডাটা দেখো, এটা ওর জন্য আনছিল। পরে যখন আমি কইছি যে তুমি মিরিন্ডা, তুমি তো কোক আনলা না, পরে সাথে সাথে ওকে ভাই থামান থামান থামান, আমার বললে কাকা আমি আনালাই কোক।
হ্যাঁ
ওই যে সে নিয়ে আসছে, আনছো,
দেখছো, দেখো আমারটা আর আমার ছোট বউয়েরটা দুজনেরটা আমি একসাথে আনি
ম্যাচিং।
ভালো করছো।
না, কিন্তু
আমারটা ইউনিক, আমার মতো দেখছো,
কিন্তু এই জিরা পানিটা খাইয়ে একদিন বমি করে দিয়েছিলাম,
আমার
বেয়াদব, অনেক মজা।
সত্যি কথা। হুম, কোকি ভালো ভাই, খাবো না।
তোর কথা যদি আমার বমি, আমি তোর গাই করবো দেশ দেই। তো খাওয়া দাওয়া করছে।
থাক, এখন আমরা বাসায় যাচ্ছি।
হ্যাঁ আমরা এটা খাওয়া দাওয়া করছি, এটা কয়, এটা তো ফুটেজ নি নাই, কিন্তু কয় যে খাইছি আমরা বিরিয়ানি তেহারি।
কালকে আবার আমরা সকাল আটটা বাজে উঠতে হবে। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, কিন্তু ভিড় আছিল অনেক, এই জন্য আর কি ফুটেজ নেওয়া হয় নাই। তো কালকে আমরা চিন্তা করতেছি আজকে আমাদের রাত জেগে থাকতে হবে, কারণ কালকে আমাদের আটটা বাজে পার্লারে যেতে হবে।
বিরিয়ানি কই খাইছি, ও তেহারি খাইছি।
হ্যাঁ আটটা বাজে পার্লারে যেতে হবে।
আর আমাদের জন্যই আটটা বাজে পার্লার ওপেন করবে।
হ্যাঁ কারণ তারা করে নয়টায়,
হ্যাঁ নয়টায়, কিন্তু আমরা যেহেতু ঢাকা আসবো সেজে গুজে, তো আপু বলতেছে যে ঠিক আছে একটা দিন তোমাদের জন্য আর কি পার্লারটা আগে ওপেন করি।
তারপর আবার হেয়ার ওয়াশ করতে হবে আমাদের। হ্যাঁ
দেখো দেখো, এটা আমি ছোটবেলায় খাইতাম, কিন্তু এটা আমি বড় হওয়ার পর আর পাই না খুঁজে।
অ্যাপেল ফিজ,
অ্যাপি ফিজ,
অ্যাপি ফিজ, ও আচ্ছা অ্যাপেল ফিজ,
এটার নাম ছোটবেলা থেকে অ্যাপি ফিজ।
পাগল, এটা তাহলে জিরা পায় না জি পানি।
জি পানি
না, এটা অ্যাপি ফিজ।
হ্যাঁ অ্যাপি ফিজ
তোরা আমি চাইলে জিরা পানি বানাই দিতে পারি বাসায়, জিরা পানি দিয়ে জাল দিয়া, পরে এটার মধ্যে কি কি দেয় এটা দিয়া।
দরকার নেই। হ্যাঁ হ্যাঁ যদি এটার মতো হয় তাহলে আমি খামো, নাহলে তুই খাবি।
খালি টেস্টি সল দিয়ে।
হ্যাঁ টেস্টি সল্ট ভাইয়া কই দিছে, টেস্টি সল্ট দিবি।
ঠিকই না, টেস্টি জল না, আমি দিব হচ্ছে ইয়া ফিটকারি দিব, ফিটকারি।
আজকে তোর মেকআপটা এত সুন্দর হয়েছে, দেখ এখনো কত সুন্দর লাগতেছে তোরে মাশাআল্লাহ। অথচ আমরা কত কিছু করলাম মারামারি।
এই জন্যই তো কালকে কষ্ট মষ্ট করে ঘুম থেকে উঠে আটটা বাজে তারপর হচ্ছে পার্লারে যাব।
তার মানে কি তুমি বলতে চাইলে যে আমার ছোট বউরে মেকআপ ছাড়া ভাল লাগে না?
অবশ্যই ভাল লাগে, বলছে আজকে মেকআপটা কত সুন্দর হয়েছে।
আর এই ফেসিলিটি কিন্তু অন্য কোনো পার্লারে দিবে না, যেটা কালার সল্টের আপু দিতেছে আমাদের জন্য।
হ্যাঁ আমাদের জন্য
পার্লার ওপেন করে মনে হয় সাড়ে নয়টা দশটায়, ওইখানে আমাদের জন্য শুধু আটটা বাজে ওপেন করবে, যাতে আমরা সেজে গুজে একটার মধ্যে এখানে উপস্থিত হতে পারি।
নয়টায়। হ্যাঁ তারপর আবার হচ্ছে আমাদের হেয়ার ওয়াশ করতে হবে।
আর কালকে হচ্ছে শুক্রবার, কালকে অনেক অনেক ব্রাইট থাকবে, তার মধ্যে আমরাও আছি।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে সমস্যা।
তো কালকের লুকটা দেখার জন্য অবশ্যই তোমরা থাকো।
অবশ্যই তোমাদের ভিডিওটা দেখতে হবে, কালকের লুকটা কিন্তু অনেক অনেক সুন্দর হবে।
হ্যাঁ আর বাসায় যে আমরা দেখাবো যে কোনটা আমরা পরবো, কি লেহেঙ্গা আর অর্নামেন্টস তো কেন অর্নামেন্টস তো ওরাই সিলেক্ট করে দিছে অলমোস্ট, না শেষই বাসায় নিয়ে আসছে,
হ্যাঁ, কি লেহেঙ্গা পরবো কি অর্নামেন্টস পরবো। আর লেহেঙ্গার হাতা কিন্তু অলমোস্ট লাগানো হয়ে গেছে, শেষ। বাসায় নিয়ে আসছে, আমরা ছবিতে দেখতে দেখছি, এখন বাসায় যেয়ে দেখবো।
বাসায় যেয়ে দেখবো, পরে দেখবো।
অনেক সুন্দর হয়েছে লাগানো। হ্যাঁ, এখন রাতে পরে দেখবো, যদি একটু কম বেশি হয় বাসায় নিজেরাই কেরামতি করতে হবে সুই সুতা দিয়ে, এছাড়া কোনো উপায় নেই, কারণ এক রাতে কোন টেনাস পাবো আমি জানি না।
পাবো না আর এত রাত্রে।
আর এখনই মনে হয় বারোটা বাইজে গেছে অলরেডি।
ও আমাদের বাসায় গেস্ট আসছে, এটা বল।
আমাদের বাসায় গেস্ট আসছে। গেস্ট হচ্ছে গিয়ে আমার একটা অ্যাসিস্ট্যান্ট, যেহেতু মারিয়া এতদিন ছিল মারিয়ার পক্ষে কষ্ট হয়ে যেতেছিল, এই জন্য আরেকজন নিয়ে আসছি।
গেস্ট আসছে, আরো একজন আসছে সাথে,
আর আরেকজন হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার ইরফান, তোমরা অনেকেই চিনো হয়তো, আগের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই ইরফানকে চিনবা, যে হ্যাঁ আমাদের ভাইগনা, হ্যাঁ চাচাতো মানুষের ছেলে, তো ও আসছে।
যে আমাদের ভাইগনা, আমাদের চাচাতো ননাসের ছেলে।
আর হ্যাঁ এতদিন আর কি আসতে পারিনি, এই জন্য একদম পরীক্ষা টরীক্ষা শেষ করে ঝামেলা টামেলা একদম শেষ করে তারপরে এখন আসছে, এখন আমাদের সাথেই থাকবে, তো তোমরা দেখতে পারবো।
ওর পরীক্ষা টরীক্ষা ছিল তাই এতদিন আসতে পারে নাই। ইনশাল্লাহ। হ্যাঁ, বাসায় যেয়ে দেখতে পারবা।
আর ইরফান কিন্তু অনেক মজার, ও অনেক ফান করে ভিডিওতে।
তোমরা তো অনেকে ইরফানকে পছন্দ করো।
আর যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও যে ইরফান আমরা দেখছি, আর যারা যারা দেখো নাই তারা অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে দেখবা।
হ্যাঁ হ্যাঁ, যে ইরফানকে চিনি, কিন্তু দুঃখ ইরফানের জন্য, কারণ আগে স্বামী সিঙ্গেল ছিল, ওর সাথে ঘুমাইতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ইরফান যে কোথায় ঘুমাবে,
এখন ইরফানের কি হবে? এখন ইরফান একা হয়ে যাবে।
কিন্তু অবশ্য সামির এখন অনেক বেশি ভাল লাগবে, কারণ সামির ইদানিং অনেক বোরিং লাগতো যে বাসায় ভাল লাগে না ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না। আমি ইরফান আবার
তো
রাস্তাঘাট,
রাজের সাথে থাকতে পারবে
হ্যাঁ
মিরপুরের রাস্তা কেটে কুটে কি করে রেখেছে বলো তো?
কেন?
কি রাস্তা বন্ধ।
ও, আমরা তো কথা বলতে বলতে এগুলো দেখলামই না।
কি সুন্দর রাস্তা, এখানে আমরা মনে হয় প্রায় তিন চার বছর ধরে থাকতেছি। কি কি করছে আমার আমাদের বাসা আর কি।
হ্যাঁ, আখি আখিরা আর কি। হ্যাঁ, তো যাই হোক,
আর হ্যাঁ, এর আগে কিন্তু আমরা অনেকেই কমেন্ট করে যে আমার বাসা কই, আসলে আমি অ্যাকচুয়ালি আমাদের বাসা কই বলবো এটাই বুঝতে পাইছি না। কারণ কি আমার ছোটবেলা থেকে আমি বলি আমরা কোথায় কোথায় থাকছি। আমার যখন জন্ম হয়েছে তখন থেকে আমরা থাকতাম হচ্ছে মিরপুর ছয়, আমার দুই বছর পর্যন্ত। দুই বছরের সময় আমরা নারায়ণগঞ্জ চলে গেছি। তো নারায়ণগঞ্জ থাকা পড়ছে আমাদের অনেক বছর, প্রায় সতেরো আঠারো বছর থাকা পড়ছে। তারপরে আমরা আবার এই মিরপুর থাকি এখন আর কি, মিরপুর একে বর্তমানে আমাদের আব্বু আম্মু থাকতেছে। কিছুদিন পরে আবার ঈদের পরপরই আমার আব্বু আম্মু বাসা চেঞ্জ করে সাভার চলে যাবে, মানে আমাদের কাছাকাছি।
যেটা আমাদের জন্য, হ্যাঁ
হ্যাঁ আমাদের জন্য আব্বু এখানে দোকান পর্যন্ত চেঞ্জ করে ফেলছে
তো সর্বমোট
সবকিছু
যাতে আমাদের কাছাকাছি যেতে পারে। হ্যাঁ আমাদের কাছাকাছি।
সর্বমোট আমরা যেটা বুঝতে পারলাম, আমার ছোট বয়স চল্লিশ বছর বয়সের ভিতরে অনেক জায়গায় ঘুরছে।
চল্লিশ বছর কেমনে?
কেমনে?
আমি বলছি আমরা আঠারো বছর আমরা নারায়ণগঞ্জ থাকছি, দুই বছর এই জায়গায় থাকছি, বিশ বছর, তারপরে যে এখানে তিন চার বছর থাকা হয়েছে, এটা বলে চল্লিশ বছর,
তাহলে সব মিলে চল্লিশ হলো না?
সব মিলে চব্বিশ।
সব মিলে চব্বিশ। তুমি তো বলছো চল্লিশ, ভিডিও প্রমাণ আছে এই জায়গায়।
তোমার কানে সমস্যা, তোমার কানে সমস্যা।
ভালো লাগছে। আমার আঙ্গুল ডান ব্যথা গেছে, দুই স্বামী স্ত্রী ঝগড়া শুরু করছে, ফাজিল জানি কোথাকার। আমি আর ভিডিও কেটে নিলাম।
তো বাসায় যে তোমাদেরকে আরেকটা যুদ্ধ দেখাইতেছি, যেটা আমার সতীনের চুল নিয়ে হবে যুদ্ধ।
রাইট, আসলেই এটা চুল দি, মানে চুল আমার, তোমরা অনেকে আমাদের সম্পর্ক, হ্যাঁ এখন না,
দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। মানে এটা নিয়ে আমার এখনই অনেকই হইতেছে, কারণ বাসায় যেয়ে চিল্লাচিল্লি করবে না, আমি অলরেডি কানে শুনতে পাইতেছি।
খালি এখন না, ধরো যখন চুল আমার বাঁধা হয়েছে তখনই আখি বলছে যে আপু এগুলো বাসায় যে আমরা কিভাবে খুলবো, মানে চুল আমার টেনশন ওর, মানে আমাদের সম্পর্কটা নিয়ে তোমরা কতটুকু কি বুঝো জানি না, বাট ওরা দুইজন এত কেয়ারিং আমার প্রতি, আমার সতীন বেশি। আজকে কি হয়েছে জানো, তিহারিতে হচ্ছে কি প্লেটের মধ্যে আখির প্লেটে মাংস বেশি পড়ছে, পরে তুই বল কাহিনীটা,
হ্যাঁ মাংস বেশি পড়ছে, পরে তোমাদের ভাইয়া আচ্ছা বলো।
না আমি বলবো, আমি বলছি যে আমি বলছি আমি বলছি যে হচ্ছে তোমার দেখছো তোমার প্লেটে কতগুলো মাংস পড়ছে, এই ভাইবা বলছি যে আমার যদি দু এক পিস দেয়, হ্যাঁ হ্যাঁ এই কারণে এগুলো সব তিশার প্লেটে যাবে।
বলো বলো বলো, এদিক ঘুরে বলো, কারণ তুমি ড্রাইভ করতেছো না।
না আমি বলছি যে এটা তিশার খাবার। আমার দিকে এমন ভাবে তাকায় আছে মনে হয় আমার খাইয়া ফেলবে, কাঁচা চাবায়
হ্যাঁ, আবার আম্মা আমাকে রাখিকে দিছে,
দিছে, তোমাদের ভাইয়াকে দেয় নাই, এজন্য তাকায় আছে।
এই জন্য তাকাইছে।
ভাই আমি ভাই মানে তোমরা মনে করো যে আমার মানে বড় বউ বা ছোট বউ ওরা হিংসুটটা, হিংসুটটা মেইনলি ওরা দুজনের একজন না, হিংসুটটা আমি,
মানে
একদম সত্যি কথা,
আমি অনেক হিংসুটটা,
হুম
ও অনেক হিংসুটটা,
আমি অনেক বেশি হিংসুট।
আজকে তাইলে ভিডিওতে মানে বললো, প্রমাণ হইলো, প্রমাণও দিল।
প্রমাণ হইলো, আমরা তো আগেই জানি।
আমরা তো আগেই জানি, কিন্তু এলাকাবাসী জানতো না, এখন এলাকাবাসীও জানে।
ফাইনালি আমরা কুয়াশার ভরা রাস্তা পার হয়ে আসলাম বাসায়। আর এই যে দেখো আমরা কতগুলো কাঁকড়া ব্যান্ড কিনে নিয়ে আসছি এখানে।
এগুলো হচ্ছে মেলা থেকে কিনে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এই তিনটা হচ্ছে তোমাদের আখি আপুর, আর এই তিনটা হচ্ছে আমার। আর আজকে ইরফানকে দেখবা না? আসো আসো আসো, তুমি আসো, সমস্যা নেই, আসো।
আসো।
মামি যখন আসতে বলছি তখন সমস্যা নাই, বসো। হাই দাও সবাইকে, কতদিন পরে
Hello, hi.
Hello hi.
Irfan পরীক্ষার চাপে চ্যাপটা হয়ে গেছে, চুকে গেছে। অনেক দিন পরে ইরফান আসলো। যাই হোক, তো অনেক বেশি টায়ার্ড, আমার মাথা ব্যথা করতেছে চুলের জন্য প্রচুর, তো চুলটা হচ্ছে খুলতে হবে।
হুম
আর এই যে আমাদের ব্লাউজের দেখো হাতা লাগানো হয়ে গেছে, মানে লেহেঙ্গার, অনেক সুন্দর হয়েছে, দুইটাই সেম টু সেম।
অনেক সুন্দর হয়েছে
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এগুলা কালকে আমরা পরবো, কালকে আমাদের ফাইনাল লুক কি।
হাতা। হ্যাঁ
বাহ,
গিফটের ওজন এত।
এই যে কচ্ছপের মাথা আলিশা খাই ফেলাইতে পারে, এটা পুরোটা মুখের মধ্যে দিতে পারে।
দেখো পুরো একদম মুখের মধ্যে দিয়ে চাবায়।
দেখো ভাই বোনের
আলিশা তো
যাক ভাই, ভালো হয়েছিল।
জন্য গিফট
গিফট নিয়ে আসছে, গিফট।
এই মাছ আমরা বলছিলাম না আর অনেক কিনতে হবো।
আল্লাহ, এই চকলেট কি করে খাইতে পারে? এটা তো আমি খাবো সব।
এটা আপনার জন্য
ঠিক আমার জন্য আছে, আমার জন্য রাখির জন্য, কিন্তু রাখিটা পরে কইছে মানে আমার জন্য আছে, কারণ সবাই জানে ঘরের মধ্যে চকলেট আমি খাই।
আপনি রাখেন।
দেখি যে আরেকজন সামনে খাইবো, দেখ কাকা দেখো। তারপর বলে আমার ভাগ দাও, আমার ভাগ দাও, বলে আম্মু আমার ভাগ দাও।
আর আলিশা একটু ঘুমাচ্ছে, উঠলে উঠলে তারপর দেখাবো।
হ্যাঁ তারপর দেখানো হবে।
আর এই দেখো গিফট নিয়ে আসছে, কত সুন্দর। এখন বাবুটা এগুলো দিয়ে খেলতে পারে, এগুলোই পারফেক্ট।
দেখছো খেলা করবে তুমি, তুমি খেলা করবে ওগুলো দিয়ে।
আবার চকলেট, ও নিজেই বাচ্চা আবার কত কিছু নিয়ে আসছে। যাই হোক, তো এখন আমরা চেঞ্জ চেঞ্জ করি, তারপর তোমাদের সাথে দেখা হবে।
এরপরে আমরা এখানে চুল খোলার জন্য বসি, মৌ আর মারিয়া বসে পড়ে চুল খুলে দেওয়ার জন্য। কিন্তু চুল তো শুধু মানে বেনিগুলো খুলে ফেলছি আর হচ্ছে ক্লিপগুলো খুলে ফেলছি, কিন্তু মেইন যে চুলের জটলা সেগুলো খুলি নাই, কারণ এগুলো হচ্ছে সকালবেলা উঠে স্যালনে যাবো, আপু আমাকে টাইম দিছে সকাল আটটার সময় যেতে হবে, তাহলে হচ্ছে চুলের হেয়ার ওয়াশ করা হবে। তো দেখা হবে আগামীকালকে, আল্লাহ হাফেজ।